এই মুহূর্তের এক বিগ ব্রেকিং নিউজ একমাত্র শিলচর সংবাদের পর্দায়। হাইলাকান্দিতে জেলার গাগলাছড়া বাগানে ঘটে গেল এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। জানা যায়, আজ সকাল গীত রাজভর নামের এক মহিলা বাগানে কাজ করার উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে যান। উনি যখন বাগানের রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন আচমকা মহাবীর পাশি উরেফ গুড্ডু ধারালো অস্ত্র দিয়ে গলায় আঘাত করে গভীর জঙ্গলে পালিয়ে যায়। ধারালো অস্ত্রের আঘাতের আঘাতের ফলে মহিলা মাটিতে লুটিয়ে পড়েন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। খবর দেওয়া লালা থানার পুলিশ ঘটনাস্থলে দলবল নিয়ে উপস্থিত হয়। শেষে খবর পাওয়া মতে অভিযুক্তকে এখনও পর্যন্ত গ্রেফতার করতে সক্ষম হয়নি পুলিশ। বিস্তারিত শিলচর সংবাদে।
আজকে সকালে আমিও খবর পেয়েছি সকাল আটটার সময় যে একজন ছেলে গুড্ডু পাসি, মহাবীর পাসি ওর গুড্ডু যার নাম আছে, ওই ছেলেটা একজন মেয়েকে গলা কেটে মেরে ফেলেছে। খুব দুঃখের বিষয় আর সমাজের জন্য খুব একটা ভালো নিউজ নাই এটা। আর যেহেতু আমার গ্রাম, আমার নিজস্ব গ্রামে এই ঘটনাটা ঘটনা সংঘটিত হয়েছে, খুব দুঃখে। কিন্তু ওই ছেলেটা মারার পরে ভাগেছে জঙ্গলের দিকে। তা আমরা তো জানিয়েছি পুলিশ প্রশাসনকে, ওনারা কতজন ফোর্স নিয়ে গেছে জঙ্গলের মধ্যে খোঁজাখুঁজি করছে। এখনো কোনো খবর আসেনি, ধরা গেছে না না আসামি, কোনো খবর আসেনি।
ছেলেটির নাম কি?
ছেলেটার নাম মহাবীর পাসি।
যে মেয়েটি মারা হয়েছে এই মেয়েটির নাম?
মেয়েটির নাম মনে হয় গীতা রাজওয়ার।
ঘটনাটা কোথায় ঘটেছিল?
ঘটনাটা গাগলাচড়া বাগানের ভিতরে। ওই মেয়েটা শুনেছি আমি বাগানের কাজের জন্য বের হয়েছিল বাড়ি থেকে।
গৃহবধূ না?
ওইটা তো আমি বলতে পারিনি, কিন্তু আমি শুনেছি শাদি হয়েছে বা শাদি হয়েছে। আর ওই ছেলেটারও বিয়া হয়েছে, বিয়াটা কালাচোরা নরসিংপুর বাগানের একজন মেয়ের সঙ্গে হয়েছে, কিন্তু ওর বউয়ের সঙ্গেও খুব সম্পর্ক ভালো নেই। আর এই আমি শুনেছি এই মেয়ের সঙ্গেও খুব সম্পর্ক ছিল ওর। আর এই সম্পর্কের ব্যাপারে আমি এটা তো জানি না, কিন্তু গত পনেরো ষোলো দিন আগে, দুই সপ্তাহ আগে একটা বিচারের মাধ্যমে জামাই বউয়ের মধ্যে বিচারের মাধ্যমে শেষ হয়েছিল ঝামেলা। ওই ছেলেটা আমাকেও ফোন করেছিল, দাদা এরকম এরকম বিষয়। আমি বলেছি তুমি এখনো ভালো লাইনের রাস্তাতে যাও, যাতে তোমার গৃহটা ভালো করে চলবে, সংসারটা ভালো করে চলবে। ওই বলেছিলাম আমি ফোনের মাধ্যমে, যেহেতু আমি উপস্থিত ছিলাম না ওই মিটিংয়ের।
এই হত্যাকাণ্ডের কারণ কি?
হত্যাকাণ্ডের কারণ ওইটাই আমার মনে হয় প্রেম ভাব, ওইটাই, হ্যাঁ পরকীয়া প্রেম, যে অন্য মেয়ের সাথে এই সম্পর্ক ছিল, এর জন্যই কিছু হয়েছে।
মানে পরকীয়া পরকীয়া
এটা আমি স্পষ্ট জানি না কি হয়েছে, কিন্তু যেহেতু দুই সপ্তাহ আগে হয়েছিল একটা বিচারের মাধ্যমে, তাহলে এখন আমি উল্লেখ করতে পারবো না কি হয়েছিল, কিন্তু ওই বিচারে হয়েছিল যে প্রেম ভাব নিয়েই বিচারটা, ওর বউকে মারপিট করেছিল, ওর জন্যই বিচারটা হয়েছিল।
ওই মহিলার সঙ্গে যুবকটির কি সম্পর্ক ছিল?
ওইটা তো আমি বলতে পারবো না কি সম্পর্ক ছিল, কিন্তু কিছু একটা সম্পর্ক ছিল, তাহলে আজকে এই ঘটনাটা সংঘটিত হয়েছে।
পুলিশ প্রশাসনকে কি আবেদন জানাবেন?
পুলিশ প্রশাসনকে আমি সকাল সাড়ে আটটার সময় ফোন করেছি। আমি জানার সত্ত্বে সত্ত্বে আমি কালাচড়া আইসি স্যারকে ফোন করেছি, রাজকুমার সিনহা, এর বাদে লালা ওসি স্যারকেও ফোন করেছি। ওনারা দুজন রেসপন্স দিয়েছে। ঘুমিয়েছিলেন আমার মনে হয়, যতটুকু সম্ভাবনা ঘুম থেকে উঠিয়ে গেছেন ওনাদের ওনারা।
আসামিকে এখনো ধরা হয়নি?
আসামিকে এখন পর্যন্ত ধরা হয়নি, কোনো খবর আমার এখানে নেই।
পলাতক অবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পলাতক অবস্থাতে রয়েছে জঙ্গলের ভিতরে।